মক্কার কাফেরদের অত্যাচার নির্যাতন যখন বেড়ে চলেছে, তিনি কোরআনের দাওয়াত নিয়ে চলে গেলেন তায়েফের ময়দানে। তিনি সেখানে মানুষদেরকে দাওয়াত দিলেন। ওই সমাজের মানুষেরা দাওয়াত গ্রহণ তো করলো না, ওই লোকেরা তাকে পাগল বলে যুবক শ্রেণীকে রসুলের পিছনে পাঠিয়ে দিল। তারা তাকে পাথরের আঘাতে আঘাতে জর্জরিত করলো। পাথরের আঘাতে আঘাতে জর্জরিত হয়ে রক্তে রসুলের পুরো গা মুবারক ভেসে গেল। আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইল আলাইহিস সালামকে পাঠিয়ে দিলেন। জিব্রাইল এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি বলেন তাহলে এখন এই মুহূর্তের মধ্যেই এই তায়েফকে আমরা ধ্বংস করে দেব। কিন্তু আমার আপনার রাসূল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মানুষগুলো তাকে পাথর মারলো, যে মানুষগুলো তাকে পাগল বলে তাড়িয়ে দিল, তিনি বললেন, আজকে হয়তো তারা ঈমান আনে নাই, কিন্তু তাদের পরবর্তী লোকেরা ঈমান আনবে, তুমি তাদেরকে ধ্বংস করো না। এটার নাম ইহসান। আদল হলো কেউ আপনাকে একটা থাপ্পড় দিয়েছে, আপনিও তাকে একটা থাপ্পড় দিয়েছেন, এটা হলো আদল। আপনাকে একটা দিছে, আপনিও একটা দিছেন। আর ইহসান হলো কেউ আপনাকে একটা থাপ্পড় দিয়েছে, বিনিময়ে আপনি তাকে ক্ষমা করে দিয়েছেন, তার জন্য দোয়া করেছেন, এটার নাম ইহসান। সে ইহসানের জ্বলন্ত দৃষ্টান্ত ছিলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মক্কা তার আপন ভূমি, মক্কার সম্ভ্রান্ত কুরাইশ বংশে তিনি জন্মগ্রহণ করেছেন। সেই মক্কার মানুষ তাকে মক্কায় থাকতে দেয় নাই। সে মুহাম্মদ রাসূলুল্লাহ যখন ওই মক্কা বিজয় করলেন, তিনি চাইলে তাদেরকে হত্যা করতে পারতেন, কিন্তু তিনি হত্যা করলেন না। তিনি অস্ত্রধারী নয় এমন সকল মানুষকে মাফ করে দিলেন। তিনি এমন এমন মানুষদেরকেও মাফ করে দিলেন যারা তার উপর, তার সাহাবীদের উপর অত্যাচার নির্যাতন করেছেন। তিনি তাদের সকলকে মাফ করে দিয়ে ইহসানের দৃষ্টান্ত আমাদের সামনে উপস্থাপন করেছে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হামিম সাজদা 41 নং সূরা 34 নং আয়াত আল্লাহ আমাদেরকে বলেন, ইদফা বিল্লাতি হিয়া আহসান ফাইযাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন কাআন্নাহু ওয়ালিয়্যুন হামীম। ভালো এবং মন্দ সমান নয়, মন্দকে প্রতিহত করা সবচেয়ে উত্তম ওয়েতে, আহসান পদ্ধতিতে মন্দকে প্রতিহত করো। যার মাঝে এবং তোমার মাঝে শত্রুতা রয়েছে, তুমি যদি ইহসান প্রদর্শন করতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন যেই লোকটা তোমার প্রতি তার হৃদয়ে হিংসা রেখেছে তাকে বানিয়ে দিবেন তোমার অন্তরঙ্গ বন্ধু।
চরম শত্রু থেকে হয়ে যাবে পরম বন্ধু, যদি আপনি ইহসান প্রদর্শন করতে পারেন। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন ইহসানের ফজিলত সম্পর্কে আমাদেরকে জানান, ওয়া আহসিনু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন। তোমরা মানুষের প্রতি ইহসান করো, নিশ্চয় আল্লাহ তাআলা মুহসিনদেরকে ভালোবাসে। যারা অন্যের প্রতি ইহসান করে, দয়া করে, সুন্দর আচরণ করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কি করেন? ভালোবাসেন। ইহসান হবে আল্লাহর ইবাদতে। ইহসানটা কি? আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু, ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। যখনই তুমি কোনো ইবাদত করবে, যখনই তুমি কোনো কাজ করবে, তুমি এটা হৃদয়ে রাখবে যে তুমি আল্লাহকে দেখছো। এই স্টেপে যদি তুমি নিজেকে নিয়ে যেতে না পারো, তাহলে এটা ভাববে যে তুমি যাই করো না কেন, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে দেখছে। এরপরে এহসান হলো কর্মক্ষেত্রে আমরা যে যে কাজ করি, যিনি কৃষি কাজ করে, যিনি শিক্ষকতা করে, যিনি সাংবাদিকতা করে, যিনি যেই পেশায় থাকে, আমরা কি করব? এহসান করব। দেখা যায় যেটা ধনীর ছেলে, তার প্রতি শিক্ষকরা একটু বেশি ভালোবাসে, গরিবের ছেলেটাকে একটু কম ভালোবাসে। এটা এহসান নয়, এটা আদল নয়। আল্লাহ বলছেন, আদল এবং এহসান প্রতিষ্ঠা করতে হবে। ধনী গরিব সবার ছেলে সমান। আমরা সালাম দিতেও দেখি দেখি, মুখ দেখে দেখে সালাম দেই, কার টাকা পয়সা কিরকম আছে তাকে সালামটা আমরা ওইভাবে দেই। আমরা সম্মান দেওয়ার ক্ষেত্রেও কার টাকা কত বেশি ওই অনুযায়ী তাকে সম্মান দেই না। সমাজে আদল এবং ইনসাফ প্রতিষ্ঠা করতে হবে, এহসান করতে হবে প্রতিটি মানুষের সাথে, প্রত্যেক মানুষের সাথে এহসান প্রদর্শন করবেন। বয়স অনুযায়ী তাকওয়ার ভিত্তিতে যে যত বেশি মুত্তাকি তাকে তত বেশি সম্মান করতে হবে, কারণ তার মর্যাদা বাড়ান কে? আল্লাহ।